আমার ছোট্ট পরীর প্রথম পুজো দেওয়া। সন্ধেবেলায় ধূপকাঠি জেলে সন্ধে দেওয়াটা এর আগে বেশ কয়েকবারই কিন্তু বৃষ্টি দিয়েছে, তবে পুজোই প্রথমবার। গত পরশুদিন গরমের জন্য আমার শরীরটা প্রচণ্ড অস্থির করছিল, আর ইন্দ্রও বাড়ি ছিল না, আর মাও বাড়ি নেই, পুকুও গেছিল স্কুলে। সকাল সকালই ছিল আমার সুইমিং। সুইমিং থেকে বাড়ি ফেরার পথে প্রচণ্ড হিটটা কিন্তু আমার গায়ে লেগেছিল, বোধহয় সের জন্যই শরীরটা আমার বেশি অস্থির করছিল। তারপরে বাড়িতে এসেছিল আরো অনেক কাজ, সাথে রান্নাও টুকটাক বাকি ছিল, সবটা কিন্তু লাস্ট মান্থ থেকে যে রান্না করছে সে কিন্তু করে যায়নি। তো যাই হোক, কাজ করতে করতে আমার নিজের এত অস্থির লাগছিল, মনে হচ্ছিল জাস্ট শুয়ে ঘুমিয়ে পড়ি। বৃষ্টিকে বললাম, বৃষ্টি আমার শরীরটা ভালো লাগছে না, বাবাও বাড়ি নেই, দাদাও বাড়ি নেই, আমি আর তুই বাড়িতে, তুই তো কখনো পুজো দিসনি। বৃষ্টি বলল, আমি আজকে দিয়ে দিই। কেন পারবো না, তুমি আমাকে চেয়ারে বসে বসে বলে দাও, দেখিয়ে দাও কি করে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, সমস্যার সমাধান তো হয়েই গেল। আমি ভাবলাম যাক বাবা, আমার মেয়ে তাহলে একটু বড় হয়েছে, আমার সুবিধে অসুবিধেটা একটু হলেও বোঝে। আমি পাশে ওর বসে সব বলে বলে দিচ্ছিলাম, ও যেরকমটা পেরেছে সেরকম ভাবেই জীবনে প্রথমবার গোপালের সেবা দিয়েছে। আমি শুধু ওর পাশে বসে একটু বলে দিয়েছি আর এই ধূপকাঠিটা একটু জেলে দিয়েছি। ঠাকুরের সিংহাসনের সামনেটা পুছে গোপালকে উঠিয়ে স্নান করিয়ে জল মিষ্টি দিয়ে ধূপ জেলে কিন্তু আমার সোনা মেয়ের প্রথম পুজো দেওয়া। এর থেকে বেশি আর কি বা চাই, সুবিধে অসুবিধে পড়লে এইটুকুনি করলেই অনেকটা। কিন্তু বৃষ্টির এই সবে সবে 7 বছর পূর্ণ হলো, এখনো অনেকটাই ছোট, তবে ওর কারোর জন্য কিছু করার ইচ্ছেটা কিন্তু একদম 100%।